বেরিয়ে পড়েছি আমরা আরও একটা নতুন ডেস্টিনেশনের খোঁজে। চলো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, সমস্ত ইনফরমেশন দেবো আমার এই ভিডিওতে। Welcome to Janai Baksa বৈদ্যি মাতার মন্দির। আজকে তোমাদের শেয়ার করব বৈদ্যি মাতার মন্দিরের নানা কাহিনী। হাই বন্ধুরা, welcome back to my channel Travel with Riddhanga. আমি পিয়ালি, তোমাদের বান্ধবী, নিয়ে চলে এসেছি আরও একটা ব্র্যান্ড নিউ ব্লগ। আজকের ব্লগে আমি আমার শহরের খুব কাছে, মানে ডানকুনি থেকে আমরা এসেছি আজকে জনাইতে। জনাই বৈদ্যি মাতার মন্দিরটা তোমাদের ঘুরে দেখাবো বন্ধুরা। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। চণ্ডীতলা বাজার হয়ে আমরা জনাইয়ের দিকে ঢুকে যাব। জনাইয়ের রাস্তাটা ঠিক চণ্ডীতলা থানার ঠিক আগে থেকে আমরা ডান হাতে ঘুরে যাব। ডান দিকে ঘুরে গেলাম। এই যে এখানে চণ্ডীতলা হাট বসে, হাটের রাস্তাটা ধরে এগিয়ে যাব। এই একটা কালী মাতার মন্দির। এই রাস্তাটা থেকে বাঁ দিকে বেঁকে গেলাম। জনাই স্কুলের পাশ দিয়ে জনাইয়ের এই রাস্তাটা ধরে এগিয়ে যেতে হবে। এইবার আবার ডান দিকে ঘুরে গেলাম। ডান দিক দিয়ে সোজা গিয়ে আবার বাম হাতে পড়বে।
জনাই ষষ্ঠীতলা হয়ে বেশ খানিকটা এগিয়ে গেলেই তোমাদের চোখে পড়বে বারোশিব মন্দির। আর বারোশিব মন্দির থেকে বাঁ দিকের রাস্তাটা ধরে একটু এগিয়ে গেলেই বৈদ্যিমাতার মন্দির চোখে পড়ে যাবে তোমাদের। এই মন্দিরের প্রাকৃতিক পরিবেশ কিন্তু খুবই সুন্দর, নিঝুম শান্ত মনোরম পরিবেশ।
জনাই বাক্সা শ্রী শ্রী বৈদ্যিমাতার মন্দির। আর এই মন্দিরেই আজকে আমরা এসেছি মায়ের দর্শনের জন্য। মন্দিরের ভেতরে প্রবেশ করছি।
আজকে আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম আমার শহর ডানকুনি থেকে। আমার জন্মভূমি থেকে মাত্র আট কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দিরটি। এই প্রাচীন মন্দিরটিকে ঘিরে আছে অনেক পৌরাণিক কাহিনী। সেই সমস্ত কাহিনী আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের শোনাবো আর বৈদ্যি মাতাকে দর্শন করাবো। মায়ের নামকরণ নিয়েও কিন্তু অনেক মতভেদ আছে, সমস্ত কিছু শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। প্রথমেই বলি কিভাবে আসবে এই ঐতিহ্যপূর্ণ জাগ্রত কালী মন্দির দর্শন করতে। হাওড়া স্টেশন থেকে বর্ধমানগামী কডের ট্রেন ধরতে হবে, জনাই রোড স্টেশনে নামতে হবে। সেখান থেকে একটা টোটো নিয়ে তোমরা পৌঁছে যাবে এই মন্দিরে। সপ্তাহান্তে যদি একটি দিন ছুটি পাও বন্ধুরা, তাহলে কিন্তু অবশ্যই একবার এই জনাইয়ের বৈদ্যিমাতা মন্দির দর্শন করে যেও। বিভিন্ন প্রজাতির সুবিশাল বৃক্ষের দ্বারা এই জায়গাটি পরিবেষ্টিত। বিশাল এক প্রাচীন বটবৃক্ষের দ্বারা এই জায়গাটি যেন মায়াবী তপবনের সৃষ্টি করেছে। এই মন্দিরের সামনেই আছে একটি সুবিশাল প্রাচীন পুষ্করিণী। কথিত আছে মায়ের নির্দেশেই নাকি এই পুষ্করিণী এখনো পর্যন্ত বাঁধানো হয়ে ওঠেনি। লোকমুখে কথিত আছে এই মন্দিরের মা কালী স্বয়ং এই পুষ্করিণীর জলে প্রত্যহ মধ্যরাতে স্নান করতে নামেন। আর এই কারণের জন্যই এই মন্দিরে কিন্তু রাত্রির বারোটার পর কোনো প্রাণীরই থাকার অধিকার নেই। শুধুমাত্র বারোটা আমাবস্যা ছাড়া এই মন্দির চত্বরে রাত্রির বারোটার পর কোনো জনমানব থাকে না। এই মন্দিরে চতুর্ভুজা মা কালী কিন্তু বৈদ্যমাতা রূপে পূজিত হন। আর এই মন্দিরের নামকরণ নিয়েও কিন্তু দ্বিমত আছে। প্রথম মতে এই মন্দির সংলগ্ন এলাকায় বৈদ্যি সম্প্রদায়ের কিছু মানুষ বসবাস করতেন। তারাই জঙ্গল থেকে মায়ের মূর্তি উদ্ধার করে মাকে প্রতিষ্ঠা করে পূজা করেন। তাই জন্য এই মন্দিরের নামকরণ করা হয়েছে বৈদ্যি মাতার মন্দির। তবে দ্বিতীয় মতটাই বেশি প্রসিদ্ধ এবং প্রচলিত। তৃতীয় মতে স্বয়ং মা কালী নাকি সমস্ত রোগের ওষুধ দিয়ে থাকেন স্বপ্নাদেশী, তাই জন্যই এই মায়ের নামকরণ করা হয়েছে বৈদ্যি মাতা। এর সামনেই আছে নাট মন্দির, আর নাট মন্দিরের ভেতরে আছে একটি যজ্ঞ বেদী। দুশো বছরেরও প্রাচীন এই বৈদ্যি মাতার মন্দিরে মায়ের বাৎসরিক পুজোর আয়োজন করা হয় চৈত্র মাসের প্রথম রবিবার। জনমঙ্গলার্থে এই মন্দিরে সাতজন পুরোহিত মিলে বিশেষ যজ্ঞের আয়োজন করা হয় মায়ের বাৎসরিক পূজার দিন। তার সাথে সাথে মায়ের উদ্দেশ্যে পাঠা বলিও দেওয়া হয়। এই মন্দিরের মূল গর্ভগৃহে মা কালী শ্বেত পাথরের বেদিতে কালো একটি কাঠের সিংহাসনে চতুর্ভুজা কালী সুন্দর রাজনন্দিনী বেশে বিরাজমান।
এখন আমি তোমাদের দর্শন করাচ্ছি জনাই বৈদ্যি মাতার মন্দির। মায়ের দর্শন করে নাও। এখানে কোষ্ঠী পাথরের মা মা কালী পূজিত হচ্ছেন বৈদ্যি মাতা রূপে।
মন্দির থেকে মাকে দর্শন করে বেরোনোর সময় চোখে পড়ল মন্দিরের গর্ভগৃহের ঠিক মাথাতেই প্রাচীন মন্দিরের এই ছবিটি।
পেছনে মায়ের মন্দির, মায়ের মূর্তিটা ছোট্ট করে দেখতে পাচ্ছ। আর এখানে ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে দর্শনার্থীদের জন্য, এখানে ভোগ প্রসাদ খাওয়ানো হয়।
এই আটচালা টিনের জায়গাটাতেই বসিয়ে ভোগ প্রসাদ খাওয়ানো হয়। ভোগ প্রসাদের জন্য একটি কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো, সেখানে যোগাযোগ করে নিতে পারো। মন্দিরের পাশেই আছে তুলসী মঞ্চ, তার পাশে আছে মন্দিরের সরঞ্জাম রাখার একটি ঘর।
মূল মন্দিরের বাইরেই তোমরা দেখতে পারবে গণেশজির এই মন্দিরটি। তার পাশেই আছে বটগাছের নিচে মহাদেবের এই মন্দির। মহাদেবের মন্দিরটাও দর্শন করতে কিন্তু ভুলো না। রথাকৃতি নবরত্ন মন্দিরটি কিন্তু প্রাচীন মন্দিরের সংস্করণ। প্রাচীন মন্দিরটি কিন্তু দুশো বছরেরও বেশি পুরনো। এবারে আমরা চলে গেলাম বারোশিব মন্দির দর্শন করতে। বৈদ্যমাতা মন্দির থেকে মাত্র দু মিনিট হাঁটা পথেই পৌঁছে যাবে এই মন্দিরে। হুগলি জেলার ঐতিহ্যবাহী ঐতিহ্যপূর্ণ মন্দিরগুলোর মধ্যে কিন্তু জনাইয়ের এই বারোশিব মন্দির অন্যতম। এই মন্দির প্রাঙ্গণ কিন্তু সেজে ওঠে শিবরাত্রির দিন। শিবরাত্রিরে এলে কিন্তু প্রত্যেকটি মন্দিরই খোলা পাবে। তবে আজকে মূল গর্ভগৃহ আমরা যখন গেছিলাম বন্ধ ছিল, তাই জন্য বাইরে থেকেই মহাদেবের দর্শন করে এলাকাটা একটু ঘুরে দেখে নিলাম। বাইরে থেকেই বাবাকে স্মরণ করে হর হর মহাদেব বলে বেরিয়ে পড়লাম পরের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। প্রাচীন যুগের ঐতিহ্যকে ধরে রাখে এই জনাই, আর এই জনাইতেই আছে বহু প্রাচীন বাড়ি। আর এই বাড়িগুলোর মধ্যে অন্যতম কালীবাবুর বাড়ি। এই বাড়িটা কিন্তু আসলে জনাইয়ের রাজবাড়ি। আজকে সরস্বতী পুজো, তাই জন্য এই বাড়ির চত্বরের বাইরে বেশ কয়েকটা সরস্বতী ঠাকুর দেখলাম। তবে ভেতরে বাড়িতে ঢোকা অ্যালাউ নেই, তাই জন্য বাইরে থেকেই মোবাইলটা বন্ধ করে ভেতরে প্রবেশ করলাম। বাড়িটা একটু ঘুরে দেখলাম, তারপরে আবার বাড়ি থেকে বেরিয়ে আমরা সোজা বাইক ছুটিয়ে বেরিয়ে গেলাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। সরস্বতী নদী, যা আজকে দিনে বিলুপ্ত, খালে পরিণত হয়েছে, সেই সরস্বতী খালকে বাম হাতে ফেলে চণ্ডীতলা হয়ে পৌঁছে গেলাম গরলগাছার বাবুদের বাড়ি। বাবুদের বাড়িটাই হচ্ছে জমিদার বাড়ি। এই প্রাচীন বাড়ির ইতিহাসও তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব আর পুরো বাড়িটাও ঘুরে দেখাবো। এই বাড়িতে কিন্তু সাবেকি ঐতিহ্যপূর্ণ দুর্গাপুজোও হয়, সেই ভিডিও আমি খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। আজকে সরস্বতী পুজোর সারাটা দিন বেশ ভালোই কাটলো। সকলকে শুভ সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি তোমাদের বান্ধবী পিয়ালি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকে আমাদের ইন্সপিরেশন আর মোটিভেশন বাড়িয়ে দিও। আবার নতুন ভিডিওর সঙ্গে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।